Hello everyone, this is Muttakin and welcome to my another new video. And guys, আজকে আমি যাচ্ছি সিটিসি food park, A T C food park কিছু খাবো। এন্ড আমি বাড়িতে একা একা অনেক বোরিং ফিল করতেছিলাম, সেই জন্য আমি এলাম পড়তে যাবো, ওইখানে পড়বো বৈশা বৈশা কিছুক্ষণ এবং এবং ওইখানে যা কি খাবো, খাবার রিভিউগুলো দিব। দেখি গাইস ওরা কি বলে খাবার বানায়। আমাদের এখানে এটা অনেক ভাইরাল, তবে আমি কখনো যাইনি, আজকে যাই দেখবো। আর আমি যাইতেছি দেখো আমার বাড়ির সামনে দিয়া। আমার বাড়ির সামনে যাওয়ার পথে ভাবতেছিলাম যে সৈয়দপুর যাবো আজকে, সৈয়দপুর চলে যাবো। কিন্তু ভাই একটা জিনিস তোমরা খেয়াল করছো, আমি এই দুপুরবেলা, এই দুপুর ভাই দুপুর কয়টা বাজে ভাই, দুপুর হলো বারোটা বাজে, এই সময় আমি হলো বাইরেতেছি রেস্টুরেন্টে যাওয়ার লিগা, বুঝতেছো তোমরা? এন্ড আজকে যে আমরা দেখি এবং তোমরাও দেখতে থাকো যে কেমন লাগে। এন্ড আমরা কি করবো সেটা তো তোমরা জানোই গাইস। তো let's fine and ভিডিওটা শুরু করি আজকে
अभी मजा आएगा ना।
মতো। সো গাইস আমি ভাবতেছি যে ওইখানে যাওয়ার পরে কি মজাটা হবে। শুরুতেই ভাবতেছি একটা বার্গার নিবো কিনা, বার্গারই নিবো। চলো গাইস মিনি বার্গার কি কি আছে। এন্ড আমার দেখো গাছপালা এখানে পবিত্র কি এখন যাইতে পারিনি, মাঠে আবার যাইতে হতো। সো গাইস বলিউডের বলিউডের রেস্টুরেন্টের পাত্তা না দিয়ে আমি চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার পরে যে সালমান শাহ ফোন দিছে,
बड़े खतरनाक लोग हैं।
সালমান শাহ ফোন দেওয়ার পরে আমি ফোনটা রিসিভ করি। সো এখন কি করা যায় জানো, এখন হলো আমি আস্তে আস্তে কিন্তু সালমান শাহর ফোন না রিসিভ করতে ওইটা তোমরা না মনোযোগ দিয়া আমার হাতে থাকা পাওয়ারটার দিকে মনোযোগ দাও। কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমার পাওয়ারে পাওয়ার নাই, কারণ আমি খাইয়া ফেলছি। এন্ড এখানে যদি তোমরা দেখো আমি আইসা বইসা রয়েছি একটা টিনের ঘরের নিচে, কারণ গাইস ক্যামেরা শুট করতে ভালো লাগতেছে না, মানুষ দেখলে কি বলবো। এন্ড এটাই হলো মেইন রেস্টুরেন্ট, মানে পিছনে হলো বড় রেস্টুরেন্ট, এটা হলো ছোট ছোট ঘর, ছোট ছোট ঘরের মধ্যে আমি একটা দখল করে এনেছি, একলা মানুষ পড়তে বসবো দেখা। আর পিছনে গাইস কারা কারা আছে জানেন, একটা কাপড় ছিল ভাই, সেই যে কাপড়টার জন্য ভাই মারা খাওয়া যাচ্ছিলাম কিছুক্ষণ এলে, কেন জানেন ভাই, ওই আমাদের অন্বেষণের একটা বই আছে সাথে গাইস দেখো, অন্বেষণের বইটা আমার মেধাবৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষা দেবো, সেজন্য এটাও করতে হবে বসে বসে। এই বইটা আমার অনেক লাগবে, কারণ গাইস মেধাবৃত্তি পরীক্ষা হলো একত্রিশ তারিখে, ফাইনাল পরীক্ষা হলো দেখো গাইস পিছনের রেস্টুরেন্ট দেখা যায় কিনা জানি না। গাইস আমার কিন্তু পার্সেল চলে আসছে, মানে পার্সেল বার্গার এবং সাথে হলো ক্লিপটা এবং বার্গার এবং পাওয়ারটা এসে গেছে। কফি অর্ডার দিয়েছি, কফির একটু পরে আসবে। সো এখানে কিন্তু বার্গারটা অনেক সুন্দর, আশি টাকার মধ্যে কিন্তু গাইসটা অনেক ভালো বার্গার।
গাইস শোনো একটা কথা বলি, মানে এখানে একটা কফির মধ্যে কফিটাও টেস্ট অনেক, মানে বার্গারটা তো টেস্ট ছিলই, ক্যামেরা স্পট করছে ছিলই, কফি তো টেস্ট আছে। সো এটা দেখো।
দেখো আজকে বাসায় এসে বসছি, বাসায় আসতে আসতে আমার বাসায় সবকিছু কাজ করতে করতে রাত্রে এগারোটা
থেকে স্যারের কাছে পড়তে গেছিলাম, ওইখান থেকে আমি বাড়িতে গেছি, তারপর অনেক কিছু করতে করতে রাত বারোটা বেজে গেছে। আসার পরে একটা ইয়া পেয়ে গেছি টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে। দেখো এটা কি হয়েছে গাইস, মানে এটা টিকাদান ক্যাম্পেইন, এই টিকাদান ক্যাম্পেইনের ক্যাট পেয়ে গেছে, আমাকে পাঠানো হয়েছে। এন্ড এটা মূলত কি গাইস, দেখেছো গাইস কেমন লাগছে বলো তো গাইস? হ্যাঁ, এই ক্যাপটা মূলত হলো যারা টাইফয়েড, টাইফয়েডের টিকাদান, যারা শিশুদের, এটা হলো নিরাপত্তার জন্য ক্যাম্পেইনের ক্যাপগুলো। সো আমি তোমাদের সাথে ডিটেলসে বলতেছি। আর এখন আমার আর খুশি খবর, যেটার জন্য ভিডিও আমি আবার স্টার্ট করলাম, কারণ আমার হলো ইয়ে চলে আসে, পার্সেল চলে আসে, মশা গেছে দেখো না, মশা টশা এসে চালাচ্ছি তাও মশা গেছে। এর রে মারবো কইরে মশা, দেখছো গাইস গেছে পলায়া। সো এখন তোমাদের দেখাই যে পার্সেল চলে আসে, পার্সেলটা কি পার্সেল দিছিলাম তোমাদের অর্ডার। সো এখানে ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকার পার্সেল, এবং এটা আমি গেছি নোট বই বিডি থেকে, অনেক সুন্দর নোট বইগুলা। এন্ড আমি নোট বই দিছি, তিনটা নোট বই দিছি। সো আমি পেজটা দিয়ে দিব অবশ্যই, তোমরা ওইখান থেকে কিনতে পারবা। নোট বই বিডি অনেক সুন্দর, ওদের অনেক কালেকশন আছে, ভালো ভালো কালেকশন আছে। এন্ড আমার কমার সবার ব্যথা করতেছে। এন্ড এটা দেখো কেমন লাগে এটার উপরে। সো এটা বাদ, আগে এটা আমরা নোট বইগুলা দেখি। তো এগুলা সিরিয়াসলি আমি অনেক কষ্ট মষ্ট করে সো আনবক্সিং করবো এগুলো, চলো। সো গাইস আনবক্সিং সিরিয়াস শেষ, সেদিকটা এখন বের করবো, দেখো কেমন লাগে তোমাদের, দেখো দাঁড়াও ওয়েট ভাই, ভাই ভাই ক্যামেরাটা সেট করতে পারলাম না ভাই আজকে, সেট করা শেষ। এখানে দেখো এটা কি, ও ভাই ওদের প্যাকেজিং লেভেলটা অনেক সুন্দর। দেখো ভাই প্যাকেজিং লেভেলটা কি সুন্দর করে করছে, দেখছো গাইস। তো এটা খুলি চলো। ছু গাইস এটা একটু দেখো তোমরা, শুরুতে আল্লাহর প্রথম নামাজের মসজিদের একটা ভাই বলেই পড়ছে প্রত্যেকটা দাম গাইস অনেক খারাপ করে পড়ছে। পার্সেল গুলা তোমরা এখান থেকে কিনে এনে তারপর পিছনে দেখতে পারবা। দেখছো গাইস মসজিদের প্রথমে এটা দিছি, এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে, এটা আমার অনেক সুন্দর লাগছে, এটা আমার ফেভারিট নোট বই। সো এগুলো সবগুলো কিন্তু এ ফোর পেপারের, এ ফোর পেপারের নোট বই। সো আমরা দেখি প্রথম নোট বই, এটা হলো প্রথম নোট বইটা। তারপরে হলো গাইস এটাই হলো আমার সবচেয়ে বেস্ট নোট বই লাগছে। এরপরে আছে হলো গাইস এই বায়োলজি নোট বইটা। নোট বইটা দেখো কেমন লাগে, পিছন দেওয়া যদি দেখে, পিছনে তাদের লোগো আছে, যে দেখো নোট বই বিডি লেখা আছে, কোথায় জানি, এই যে নোট বই বিডি দেখছো গাইস, এখানে লেখা আছে তাদের সম্বন্ধে নোট বই বিডি ডট কম বাংলাদেশ, এখানে লেখা আছে। আর এখানে দাও বায়োলজি, পিছন দেওয়া সব সেম, এটা হলো মেইন পার্ট। তো এটা অনেক সুন্দর, এখান থেকে আমি তোমাদের যদি দেখাই যে কাভারটা, এই কাভারটা কিন্তু আওয়াজটা শুনছো গাইস, মানে খুব বেশি সুন্দর আওয়াজ। তো এটা আছে মানে আল্লাহ তো সবার উপরে থাকবে এই জায়গায়। হ্যাঁ আল্লাহ লাস্ট হলো সায়েন্সের যে নোটটা, সায়েন্সের নোটটা আমার কাছে অনেক ভালো লাগছে। সবার আগে আনবক্সিং করবো হলো দেখি এই যে আল্লাহর এটা আগে না মসজিদের এটা আগে আনবক্সিং করবো। তো এখান থেকে আগে দেখো প্যাকেজিং, আর প্রত্যেকটা গাইস আবার আল্লাহ প্যাকেজিং করা দেখছো। তো দেখি কেমন এটা আগে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে গাইস এটা, এটা আসলে সবচেয়ে ভালো লাগছে আমার কাছে, সবচেয়ে সুন্দর লাগছে এটা। তারপরে ভালো লাগছে আমার কাছে গাইস এটা, এটা সুন্দর লাগছে, এটা অনেক সুন্দর। তারপরে গাইস এটা তো চলে গাইস, চলে চলে। সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এইটা অনেক সুন্দর গাইস। ফুল পিসটা গুলো আমি তোমাদের দেখাই দিই, ফুল ভাবে ফুল এ পরিমাণ তোমরা দেখো, তোমরা দেখতে পারো ফুল এ পরিমাণ, ধরতে তো পারবা না, সমস্যা নেই। কারণ আমার লাগতেছে কিরকম অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লাগাই দিবা। এই ভুল করছি, ভুল করছি, গান আমার কাছে এডিটরের কাছে, সো এডিটর গানটা লাগাই দিবা। সো গাইস আজকের মতো ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম আবারও জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করতেছি ফাইল দেখিয়ে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।